মাছ খেতে খেতে অরুচি ধরে গেল। আজ বরং গ্রামে গিয়ে দেখি নতুন কিছু খাবার পাওয়া যায় কিনা।
যেই ভাবা সেই কাজ, daini একটা কালো বেড়ালের রূপ ধরে গ্রামে ঢুকে পড়ল। সেখানে এক কৃষকের বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় daini দেখল সেই বাড়ির উঠোনে অনেকগুলো মুরগি চড়ে বেড়াচ্ছে, আর সেই কৃষক একটা ঝুড়িতে অনেক অনেক মুরগির ডিম কুড়িয়ে রাখছে। মুরগির ডিম দেখে daini লোভ হলো। মনে মনে সে বলল,
মাছ খেয়ে খেয়ে মুখ পচে গেল, আজ এই ডিম খেয়েই মুখ শুদ্ধি করব।
এই ভেবে ডিমের দিকে এগিয়ে যেতেই কৃষক তাকে দেখতে পেয়ে সাধারণ বিড়াল মনে করল। এই এই বাঘ বাঘ!
আমাকে ডিম দিলি না, দেখ তোর মুরগির ডিম আমি কিভাবে সাবার করি।
daini তখন কিছুটা দূরে গিয়ে একটা কাকের রূপ ধরে উড়ে এলো সেই কৃষকের বাড়িতে। তারপর সুযোগ বুঝে যেই ছোঁ মেরে একটা ডিম তুলে নিতে যাচ্ছে, অমনি কৃষকের বউ দেখতে পেয়ে লাঠি হাতে তাড়া করে এলো। কাজেই কাক সেজেও daini র লাভ হলো না। ব্যর্থ হয়ে ফিরে গিয়ে daini মনে মনে একটা বুদ্ধি ঠিক করল।
না, কোনোভাবেই সুবিধা করা গেল না। তবে এবারে এমন বুদ্ধি খাটাবো যে কারো সাধ্য নেই আমাকে আটকাবে।
সেদিন সন্ধেবেলা কৃষকের মুরগিগুলো যখন নিজেদের ঘরে ফিরে যাচ্ছে, ঠিক তখন সুযোগ বুঝে daini একটা মুরগির রূপ ধারণ করল আর কৃষকের মুরগিদের সাথে মিশে মুরগির খাঁচায় ঢুকে পড়ল। কৃষক এই ব্যাপারটা একটুও ধরতে পারল না। তারপর রাত গভীর হতেই daini তার নিজের রূপ ধারণ করে একে একে সবগুলো মুরগির ডিম খেয়ে নিল। তারপর সকাল হতেই আবার মুরগি সেজে খাঁচা থেকে বেরিয়ে গেল। ওদিকে কৃষক রোজকার মতো মুরগির ডিম কুড়োতে গিয়ে অবাক হয়ে দেখল খাঁচার ভেতর একটাও ডিম নেই। সে তখন হতাশ হয়ে মাথায় হাত দিয়ে বসে পড়ল। এই দৃশ্য দেখে মুরগিরূপী daini র খুশি তো আর ধরে না। মনে মনে সে বলল,
এখন মাথায় হাত দিচ্ছিস কেন? সেদিন যখন ডিম চাইলাম তখন কটা ডিম আমায় দিলেই হতো।
হায় হায় হায়। কয়েকদিন কৃষক আর তার বউ মিলে মুরগিগুলোকে খুব ভালো করে আদর যত্ন করল, ভালো ভালো খাবার দিল। কিন্তু প্রতিদিনই সন্ধে হতেই daini আবারও মুরগির বেশ ধরে কৃষকের মুরগির খাঁচায় ঢুকে পড়ে আর সব ডিম খেয়ে নেয়। এভাবে কয়েকদিন কেটে গেলেও কৃষক যখন দেখল একটা মুরগিও ডিম দিচ্ছে না, তখন কৃষক আর তার বউ দুজনেই ভীষণ ভাবনায় পড়ে গেল। মুরগিগুলো তো একদিনও ডিম দিল না গো,
আচ্ছা, এমনও তো হতে পারে যে মুরগিরা ডিম ঠিকই দিয়েছিল।
তাহলে ডিম দিলে সেই ডিম কোথায় যাবে?
যদি রাতের বেলাতে কেউ চুরি করে নিয়ে যায়?
হ্যাঁ, তুমি তো ঠিক বলেছ, এমন তো হতেই পারে, কিন্তু তাহলে উপায়?
উপায় আর কি, চলো আজ থেকে রাতে তুমি আর আমি দুজনে রাত জেগে পাহারা দেব।
দূর থেকে মুরগির বেশধারী ডাইনিটা ওদের কথা শুনে খুব মজা পেল।
যত পাহারাই দিস না কেন আমাকে ধরতে পারবি না।
সেদিন থেকে রাতে কৃষক আর তার বউ রাত জেগে মুরগির খাঁচা পাহারা দিতে শুরু করলো। কিন্তু তারা বুঝতেই পারল না যে তাদের মুরগির সাথে একটা ডাইনিও আছে। সেই daini প্রতিদিনকার মতো মুরগি সেজে অন্য মুরগিদের ডিমগুলো খেয়ে ফেলল। এভাবে কয়েকদিন যাবার পর কৃষক বলল, বউ, রাত জেগে থেকে তো কোনো চোরকে পেলাম না, আবার কোনো ডিমও পেলাম না, এখন কি করি বলো তো?
তাই তো দেখছি। আমার কি মনে হয় জানো,
কি?
এ নিশ্চয়ই কোনো ভুতুড়ে ব্যাপার। তুমি একবারটি জটাধারী সাধু বাবার কাছে দেখা করে এসো।
বউয়ের কথা শুনে কৃষক তখনই গ্রামের সেই সাধু বাবার কাছে গেল। সব শুনে সাধু বাবা জিজ্ঞেস করল,
কবে থেকে মুরগিগুলো ডিম দিচ্ছে না?
আজ্ঞে এই নিয়ে 2 সপ্তাহ হলো।
হুম, ঠিক করে মনে করে দেখ তো, ডিম দেয়া বন্ধ করার আগে কোনো বিশেষ কিছু হয়েছিল কি না?
হ্যাঁ আজ্ঞে সাধু বাবা, যেদিন থেকে ডিম দেওয়া বন্ধ হলো সেদিন একটা কালো বিড়াল চুরি করে ডিম খেতে এসেছিল। আমি দেখতে পেয়ে তাকে তাড়িয়ে দিয়েছিলাম।
আচ্ছা, সব বুঝতে পেরেছি। যা ভেবেছিলাম ঠিক তাই।
কি বুঝতে পেরেছেন সাধু বাবা?
সেদিন যে বিড়ালটাকে তাড়িয়ে দিয়েছিলি সে আসলে বিড়াল ছিল না,
তবে
সে নির্ঘাত কোনো daini ছিল। আর এই ডাইনির নজর পড়েছে তোর মুরগির ডিমের উপর, সেই সব ডিম খেয়ে ফেলছে।
সে কি কথা সাধু বাবা? আমি আর আমার বউ মিলে রাত দিন মুরগিগুলোকে চোখে চোখে রাখি, সেই বিড়াল বা ডাইনিকে তো দেখিনি আর।
দেখতে পাবিও না, দেখতে পেলে তো বুঝতেই পারতি কি হয়েছে। জানিস তো ডাইনিরা ছদ্মবেশ ধারণ করতে পারে। ওই daini ছদ্মবেশে তোর মুরগিদের ভেতরে ঢুকে পড়েছে বলেই মনে হচ্ছে।
হ্যাঁ, এখন উপায়?
ডাইনিটাকে খুঁজে বের করতে হবে, তারপর তাকে শায়েস্তা করার বুদ্ধি আমার আছে।
কিন্তু ডাইনিকে খুঁজে পাবো কি করে?
আছে, সে উপায়ও আছে। একটু বস, আমি একটা জিনিস দিচ্ছি।
খানিক পর সাধু বাবা ঘরের ভেতর থেকে একটা থলে নিয়ে বেরিয়ে এলো। তারপর সেটা কৃষকের হাতে তুলে দিয়ে তার কানে কানে কিছু কথা শিখিয়ে দিল। সন্ধেবেলা বাড়ি ফিরে আসতেই কৃষকের বউ জিজ্ঞেস করল,
কি গো, সাধু বাবা কিছু বললেন?
হ্যাঁ গো, বললেন কাল তিনি আমাদের বাড়িতে অন্ন গ্রহণ করবেন, আর তার জন্য ভালো দেখে দুটো মুরগি রান্না করতে।
সে কি, ডিম পাড়া মুরগি সাধু বাবা খেয়ে ফেলবেন?
আরে সেটাই তো বললেন সাধু বাবা, বললেন যে মুরগির ডিম পাড়ে না সেগুলোকে পুষে কী লাভ, তার চেয়ে খেয়ে ফেলাই ভালো। মুরগিরূপী daini দূরের থেকে কৃষক আর তার বউয়ের কথা শুনতে পেয়ে মনে মনে বলল,
এ তো ভারী বিপদ হলো দেখছি। শান্তি মতো কটা ডিম খাচ্ছিলাম, সেটাও সাধু বেটার সহ্য হলো না। কাল যদি ডিম না পাই তবে শেষে যদি সব মুরগি খেয়ে ফেলে তবে আমি ডিম পাবো কই? তার চেয়ে বাবা আজকের রাতটা ডিম না খেয়েই থাকবো।
কিন্তু daini তার ভাবনায় অটল থাকতে পারল না। সেদিন রাতে মুরগিগুলো ডিম পাড়তেই ডাইনির ভীষণ লোভ হলো। সে ভাবল,
আচ্ছা, একটা ডিম খেলে কিচ্ছু হবে না।
এই ভেবে সে প্রথমে একটা মুরগির ডিম খেয়ে ফেলল। তারপর আবারও ভাবল,
আচ্ছা, আর একটা খেয়েই ফেলি, কিচ্ছু হবে না।
সেটা খাওয়া শেষ হতেই আবার ভাবল,
না, আরও একটা খাই, কিচ্ছু হবে না।
এই ভেবে একটা একটা করে ডিম খেতে খেতে daini একে একে প্রায় সবগুলো ডিম খেয়ে ফেলল। যখন আর একটা মাত্র ডিম বাকি, তখন daini মনে মনে ভাবল,
সব ডিম খেয়ে ফেললে বিপদ হতে পারে, শেষে ডিম না পেলে যদি আমাকেই খেতে চায়, তার চেয়ে এই শেষ ডিমটা আমি নিজের কাছেই রেখে দিই।
পরদিন সকালে কৃষক আর তার বউ খাঁচা খুলে দেখল আগের মতোই কোনো মুরগি ডিম পাড়েনি, শুধু একটা মুরগি বাদে। সেটা দেখে কৃষকের বউ ভীষণ খুশি হয়ে বলল,
ওগো দেখো দেখো, আমাদের একটা মুরগি ডিম পেড়েছে।
ডিম দেখে কৃষকও খুব খুশি হলো। তখন সে সাধু বাবার দেওয়া সেই থলিটা বউকে দিয়ে বলল, এই মুরগিটা খুব ভালো, একে এই ভালো খাবারটা খেতে দাও। কৃষকের কথা মতো তার বউ সেই থলি থেকে কিছু খাবার বের করে মুরগিটাকে দিল, আর মুরগিরূপী daini খুব মজা করে খাবারটা খেয়ে নিল। কিন্তু তারপরেই ঘটল বিপদ। খাওয়া শেষ হতেই মুরগিরূপী ডাইনির মনে হলো কেউ যেন তার শরীরের ভেতর আগুন ধরিয়ে দিয়েছে।
এ কি হচ্ছে গো? গেলাম রে, মরে গেলাম, মরে গেলাম গো, পুড়ে গেলাম গো। এই হতচ্ছাড়া এই নচ্ছার, আমাকে কি খাইয়েছিস সত্যি করে বল, না হলে তোর ঘাড় মটকে দেব।
এমন সময় সেই সাধু বাবা এসে হাজির হলেন কৃষকের বাড়িতে।
ওই খাবারের ভিতরে ছিল ধুতরোর বিষ আর খাঁটি রূপোর জল। এতদিন খুব চালাকি করে মুরগি সেজে মুরগির ডিম খেয়েছিস, কিন্তু আর নয়, আজই তোর শেষ দিন।
যন্ত্রণায় পুড়ে গেলাম, মরে গেলাম, আমাকে বাঁচা সাধু, আমি এখান থেকে চলে যাব, আর আসবো না।
তুই এই গরিব কৃষকের ক্ষতি করেছিস, তোকে ছেড়ে দিলে তুই আরো মানুষের ক্ষতি করবি।
না না, করব না, আমি আর কোনোদিন কারো ক্ষতি করব না, আর ওকেও আমি ক্ষতিপূরণ দিয়ে দেব।
কি ক্ষতিপূরণ দিবি শুনি?
আজ থেকে আমি ওর বন্ধু হয়ে থাকবো, ওর কোনো বিপদ হলে আমাকে ডাকলেই আমি এসে ওকে সাহায্য করব।
কি, এতে তুই খুশি?
হ্যাঁ হ্যাঁ সাধু বাবা, খুব খুশি।
এবার তবে আমাকে ক্ষমা করে দে, আমাকে বাঁচা।
নে, এটা খেয়ে নে, তাহলেই তোর বিষ কেটে যাবে।
daini সেই জলটা খেয়ে নিল আর তারপর সাধুকে ধন্যবাদ জানিয়ে হাওয়ায় মিলিয়ে গেল।